নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানবো ITI rank card সম্পর্কে। যদিও আমি তোমাদেরকে এর আগেও একটা ভিডিও করে সেখানে জানিয়েছিলাম যে তোমাদের ITI এর র্যাঙ্ক কার্ড কবে নাগাদ পাবলিশ হতে পারে, তার একটা টেন্টেটিভ ডেট বলেছিলাম যে এই এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের যে র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হতে পারে WBSCVT official ওয়েবসাইটে। তো তোমরা সেই মতে কিন্তু অনেকে কমেন্ট করে আজকে থেকে বলা কিন্তু শুরু করে দিয়েছো যে আজ কখন র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে বা কখন দিবে, আজ কি সত্যি দিবে নাকি দিবে না। তো এই যে আর কি কোশ্চেন তোমাদের, এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা এই ভিডিওটা থেকেই পেয়ে যাবে। তো ভিডিওটা একটু জাস্ট শেষ পর্যন্ত তোমরা স্কিপ না করে শোনো, তাহলে কিন্তু তোমরা ঠিক বুঝতে পারবে যে আজ সত্যি সত্যি তোমাদের র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে কি না। তো দেখো, তার আগে বলে দিই যে WBSCVT official website ছাড়াও কিন্তু অনেক কিন্তু মানে অফিসিয়াল নয়, অনেক কিন্তু আমাদের আর কি প্রাইভেট আমরা বলতে পারি, সেটা কি বলবো ওখানে প্রাইভেটই বলবো। তো প্রাইভেট কিন্তু অনেক কিন্তু ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটগুলোতে যদি তোমরা ফলো করো তাহলে সেখানে কিন্তু আদার যে আর কি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলো যদি তোমরা ফলো করো সেখানে কিন্তু ডেট কিন্তু দেওয়া থাকে যে এই এই ডেটে অনুযায়ী কিন্তু তোমাদের যে র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হতে পারে। বা অনেক কিন্তু ওয়েবসাইট এরকমও আছে যে কিছু লিঙ্ক কিন্তু দিয়ে দেয়, ফেক লিঙ্ক কিন্তু দিয়ে দেয়। আর যদি সেই লিঙ্কগুলোতে গিয়ে যদি তোমরা ক্লিক করো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা বিপদেও কিন্তু পড়তে পারো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম যে তোমরা সর্বদা WBSCVTর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটকেই কিন্তু তোমরা ফলো করবে। আদার মানে যত আর কি ওয়েবসাইট আছে সেগুলোকে তোমরা কিন্তু কমই ফলো করার চেষ্টা করবে। যদি ট্রাস্ট করো সেরকম একটা ওয়েবসাইটকে অবশ্যই ফলো করতে পারো। তবে আমার মতে আমি সর্বদা বলবো, রিকমেন্ড করব তোমাদেরকে WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটকে সর্বদা ফলো করো। আর যদি সেই অফিসিয়াল ওয়েবসাইট বারবার যদি গিয়ে তোমাদের খোঁজাখুঁজি করতে যদি অসুবিধা হয়ে থাকে তো এই চ্যানেলকে তোমরা ফলো করতে পারো, এই Online Study ITI চ্যানেলকে। অবশ্যই কিন্তু এই চ্যানেল তোমাদেরকে সাপোর্ট কিন্তু অবশ্যই করবে, সময় মতো কিন্তু সব জিনিসই তোমাদের কাছে পৌঁছে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের মেইন যে কাজের কথা সেই কাজের কথায় আসা যাক যে আজ আমাদের র্যাঙ্ক কার্ড দিবে কি না। দেখো, অফিসিয়ালভাবে আমাদের WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু কোথাও নোটিশ দিয়ে বলেনি যে আজকেই তোমাদের ডেট, আজকেই তোমাদের র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে। বা আমি যে তোমাদের টেন্টেটিভ যে ডেটগুলো দিয়েছি যে ওই ডেটের মধ্যেই যে তোমাদের পাবলিশ হবে তাও কিন্তু কোথাও বলেনি। জাস্ট আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি যে সেই ডেটের মধ্যে তোমাদের দিতে পারে।
তো দেখা যাক, দিনগুলো তো এখনও বাকি আছে। আমি যে আমার অভিজ্ঞতা থেকে যে আর কি ডেটগুলো তোমাদেরকে দিয়েছি, সেই ডেটের আজকে হচ্ছে প্রথম তারিখ, ঠিক আছে? আরও দিনগুলো আছে, একটু দেখো, তাহলে ঠিক বুঝতে পারবে যে আদৌ সেই ডেট অনুযায়ী আসছে কি না। যদি না আসে, না আসতেও পারে, কারণ কোনো প্রবলেম হতেই পারে। WBSCVT এবার একটু তোমরা ভালো করে জানো, পরীক্ষা এবার একটু লেটে লেটে হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের ভর্তির যে প্রক্রিয়া এটাও একটু লেটেই হতে পারে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা আর কি একটা ইন্টারনাল জিনিস থাকে, একটা এক্সটার্নাল ব্যাপার থাকে, প্রত্যেকটা ব্যাপার কিন্তু একটু দেখতে হবে। যদিও তোমরা ইন্টারনাল ব্যাপারটা জানো না, কারণ ITI এর পরীক্ষা সম্পর্কে সেই ভিডিও কিন্তু আমি বানিয়েছি যে কবে থেকে পরীক্ষা হতে শুরু হচ্ছে। তোমরা যদি কেউ এবছরের স্টুডেন্ট যারা ফর্ম ফিল আপ করেছো, তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারছো যে তাদের যে আর কি পরীক্ষার ডেট সেটা কিন্তু পিছিয়ে গেছে। তো তাদের পরীক্ষা হবে, আবার তারপরে তো তোমাদের আর কি নতুন করে অ্যাডমিশন করাবে, ঠিক কি না? তো তার জন্য কিন্তু একটু ঢিলা হতেই পারে। তো অনেক কিছু কিন্তু প্রবলেম আছে, অনেক কিছু কিন্তু দিক আছে, তার জন্য কিন্তু র্যাঙ্ক কার্ড আসার যে আর কি চান্সেস সেটাও কিন্তু একটু কমই কিন্তু হয়ে থাকে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই যে WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু আমি দেখেছি আপডেট আর কি যখন আসে, ডেটটা আর কি আমি বলছি টাইমটা, আপডেট কোন টাইমে আসে, আপডেট কিন্তু আমাদের প্রায় আমরা দেখতে পাই 2টার পরে, অর্থাৎ দুপুর 2টার পরেই কিন্তু একটু আমাদের যে WBSCVT যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু বিভিন্ন আপডেট কিন্তু এসে থাকে, ঠিক আছে? যখন আর কি আমি ITIতে ভর্তি হয়েছিলাম তখন কিন্তু সেই যে নিয়ম, অর্থাৎ সেই নিয়ম বলতে আমি দেখেছিলাম সেই সময় যে প্রায় 2টা থেকে 3টার পরেই কিন্তু আমরা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিছু জিনিস কিন্তু আপডেট কিন্তু হচ্ছে, অর্থাৎ র্যাঙ্ক কার্ড বলো, কাউন্সিলিং বলো, সব কিছু কিন্তু আপডেট সেই সময়টাতেই দিয়েছিল। তো সেটা ডিপেন্ড করছে তারা কখন দিবে না দিবে। তো এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। র্যাঙ্ক কার্ড তারা তাদের সময় মতো করাবে, ভর্তিও তাদের সময় মতোই করাবে, সেটা বোর্ডের টেনশন, সেটা তোমার কিন্তু টেনশন নয়। জানি তোমাদের মধ্যে একটা আর কি এখন ভালোই একটা আর কি ফিলিং আর কি চলছে, আমি সেই ফিলটা আমিও নিজেও অনুভব করেছি। তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আজকের ডেটে যদি না আসে কালকে অবশ্যই তোমাদের আসবে, কালকে যদি না আসে তারপরের দিন অবশ্যই আসবে। তবে এই মাসের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু দেখতে চলেছো, ঠিক আছে? এটুকু আমি কনফার্ম করে বলতে পারি যে এ মাসের মধ্যে তোমরা দেখতে চলেছো র্যাঙ্ক কার্ড তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে, আমাদের WBSCVT official ওয়েবসাইটে। তো আজ কখন র্যাঙ্ক কার্ড দেবে আশা করি বোঝাতে পারলাম। আজ কি সত্যি দিবে কি না সেটা সম্পর্কে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম। তারপরেও যদি কোনো ডাউট থেকে থাকে এই র্যাঙ্ক কার্ড সম্পর্কে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। শুধু র্যাঙ্ক কার্ড সম্পর্কে নয়, যে কোনো বিষয়ে যদি তোমরা জানতে চাও ITI এর, তো তোমরা কিন্তু বলতে পারো, আমি তোমাদের কিন্তু সাহায্য করার অবশ্যই চেষ্টা করব। Thank you.